Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেব একটা নতুন ধরনের ভিডিও। হ্যাঁ, মন্দারমণিতে খুব সহজ উপায়ে খুব কম টাকা খরচা করে তোমরা কিভাবে আসবে সেটা আশা করছি এতদিনে অনেকেই জানতে পেরে গেছো। তবে মন্দারমণি থেকে কিভাবে তোমরা হাওড়া বা কলকাতা ব্যাক করবে তাও আবার খুব অল্প টাকা খরচা করে, তাই নিয়েই কিন্তু আজকে আমার এই ভিডিও। চলো, আমি কিন্তু আমার সকালটা শুরু করেছি মন্দারমণি সি বিচ থেকে, আর আমি এই সি বিচ থেকেই এখন সোজা চলে যাব মন্দারমণি অটো স্ট্যান্ডের দিকে। কোন অটো স্ট্যান্ড থেকে আমি গাড়ি ধরছি, কোন স্টেশন থেকে গাড়ি ধরছি বা ট্রেন ধরছি, সমস্ত কিছু তোমাদের জানাবো। হ্যাঁ, কত টাকা খরচা পড়লো মন্দারমণি থেকে হাওড়া বা কলকাতা পৌঁছাতে সেটাও আমি তোমাদের জানিয়ে দেবো। চলো, এখানে দাঁড়িয়ে আর সময় নষ্ট করবো না, ভিডিওটি শুরু করব। তবে এখন আমি সি বিচ থেকে সোজা চলে যাব অটো স্ট্যান্ডের দিকে।
মন্দারমণি সি বিচ থেকে সোজা চলে এসেছিলাম মনসা মন্দিরের সামনে। আর মনসা মন্দিরের সামনে রয়েছে একটি টোটো স্ট্যান্ড। সেখান থেকে টোটো ঠিক করে বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। তবে তোমরা এটাই ভাবছো টোটোতে কত টাকা ভাড়া লাগলো, কোথায় যাচ্ছি, কিছুই জানালাম না। না না, ধৈর্য ধরে একটু দেখো, সমস্ত কিছু জানতে পারবে। আসলে মনসা মন্দিরে বাৎসরিক অনুষ্ঠানের জন্য গান বাজছিল, তাই তেমন কিছু সেখানে কথা বলতে পারিনি। তবে তোমাদেরকে আস্তে আস্তে সমস্ত কিছু জানাতে থাকবো। মন্দারমণিতে তোমরা কি করে পৌঁছাবে আশা করছি অনেকেই জানো। তবে মন্দারমণি থেকে কলকাতা কিভাবে ব্যাক করবে আজকে এটাই তোমাদের কাছে পৌঁছাবো।
বন্ধুরা, তোমরা তো দেখলে আমি টোটোতে উঠে পড়লাম, কিন্তু কোথা থেকে টোটোতে উঠলাম, কত টাকা ভাড়া লাগছে, কোথায় যাচ্ছি কিছুই জানাইনি। তবে তোমাদের এখন আমি জানিয়ে দেবো। এখন আমি কিন্তু টোটোতে উঠে প্রায় মাঝ রাস্তায় চলে এসেছি, একটু ব্রেকফাস্ট করব। তার আগে তোমাদের একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে কিছু ইনফরমেশন পৌঁছে দেবো। তোমরা যখন মন্দারমণিতে আসবে, তোমরা কিন্তু যে কোনো স্টেশন থেকে, সেটা কাঁথি হোক বা রামনগর হোক বা আশাপূর্ণা দেবী হোক, তোমরা কিন্তু কেটে কেটে আসার ব্যবস্থাটা পাবে। কিন্তু যাওয়ার সময় মন্দারমণি থেকে যখন তোমরা ট্রেন ধরতে যাবে তখন কিন্তু কেটে কেটে যাওয়ার ব্যবস্থা পাবে না। তোমরা যদি মন্দারমণি সি বিচের কাছ থেকে চাউলখোলাতে আসো, তাও কিন্তু তোমাদের গাড়ি বুক করে নিতে হবে, মানে রিজার্ভ করে নিতে হবে। তাও কিরকম করে আমি বলছি, অটোই ঠিক করো বা তোমরা টোটোই ঠিক করো না কেন, তাতে কিন্তু তোমরা যদি দুজন বা একজন থাকো তোমাদের কিন্তু ভাড়াটা বেশি লাগবে আর মানে খরচাটাও বেশি পড়বে। তাই আমি কিন্তু তোমাদের কাছে খুব ভালো একটা ইনফরমেশান দিয়ে দিচ্ছি। আমি একা রয়েছি, মন্দারমণি সি বিচ মা, মা মনসার যে মন্দিরটা রয়েছে সেখান থেকে কিন্তু আশাপূর্ণা দেবী স্টেশন আমি যাব, যেখান থেকে আজকে আমাদের ট্রেন রয়েছে। সেখানে যেতে কিন্তু আমার কেটে কেটে গেলে পরে পঞ্চান্ন টাকা খরচা পড়তো। যেহেতু আমরা দুজন রয়েছি তাই আমি কিন্তু মাত্র দুশো টাকা দিয়েই টোটোটা রিজার্ভ করে নিয়েছি। আমার কিন্তু এতে খরচাটাও কম পড়বে। আর কিছু লাগেজও রয়েছে, আমরা নিজেদের মতো করে চলে যেতে পারবো। তবে আশাপূর্ণা দেবী স্টেশনে যেতে কিন্তু তোমরা কেটে কেটে এখান থেকে কোনো ব্যবস্থাই পাবে না। ব্যবস্থা পাবে যতটুকুনি রাস্তায় যাবে না কেন, তোমাদের কিন্তু অটো বা টোটো রিজার্ভই করে নিতে হবে। যাই হোক, আমি এখন একটু দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করবো বলে সকালে। আর আমি আরো একটি ফাঁকা জায়গায় গিয়ে সেখানে ভালো করে আমাদের যে দাদা রয়েছে তার সাথে কথা বলিয়ে দেবো যে কোথায় কোথায় তিনি টোটো সার্ভিস দেয়, কত টাকা করে নেয়, আস্তে আস্তে তোমরা জানতে পারবে। তবে হ্যাঁ, তোমাদের বলে দিচ্ছি, আমরা কিন্তু এখন যাচ্ছি আশাপূর্ণা দেবী স্টেশনের উদ্দেশ্যে। আর সেখান থেকেই ট্রেন, কটার সময় ট্রেন না ট্রেন সেটা আমি স্টেশনে গিয়ে তোমাদের জানিয়ে দেবো। তবে এখন আমি দাঁড়িয়ে পড়েছি, একটি ব্রেকফাস্ট করবো সেই দোকানের সামনে। চলো তাহলে একটু হালকা পাতলা ব্রেকফাস্টটা করে নেওয়া যাক।
সকালবেলা হালকা ব্রেকফাস্ট করব বলে কাকুকে জানিয়েছিলাম, যে কাকুর সাথে টোটো করে আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো কাকু কিন্তু একটি দোকানের সন্ধান দিয়েছিল, আর সেই দোকানেই আমরা মাত্র কুড়ি টাকার বিনিময়ে চারটে পুরি আর ঘুগনি খেয়ে নিয়েছিলাম। খাবারটা কিন্তু বেশ ভালো ছিল। তবে তোমরা যদি কাকুর সাথে জার্নি করো বা কাকুর টোটো করে ঘোরো, কাকুকে জানিও যে ব্রেকফাস্ট বা লাঞ্চ করব, কাকু কিন্তু তেমনই দোকানে দাঁড়াবে যেখানে তোমরা কম টাকায় ভালো খাবার পাবে। খাবার দাবার সেরে এবারে আমি সোজা উঠবো টোটোতে আর রওনা দেবো স্টেশনের উদ্দেশ্যে। তবে তোমাদের বলে রাখি, মন্দারমণি থেকে একদম আশাপূর্ণা দেবী স্টেশন পর্যন্ত আমাদের কিন্তু প্রায় পনেরো কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হয়েছিল। সময় লেগেছিল প্রায় এক ঘন্টার কাছাকাছি। বেশ খানিকক্ষণ পথ অতিক্রম করার পরে আমি কিন্তু পৌঁছেও গিয়েছি স্টেশনের খুব কাছাকাছি। আর যাই বলো, পরিবেশটা কিন্তু খুবই সুন্দর ছিল। একটা আলাদা রকম খোলা মনমুগ্ধ করা পরিবেশ কিন্তু তোমরা দেখতে পাবে।
আমি কিন্তু টোটো থেকে একদম নেমে পড়েছি আশাপূর্ণা দেবী স্টেশনের একদমই ভেতরে। এই কাকু, আমি কাকুই বলছি, কাকু কিন্তু একদম আমাকে স্টেশনের কাছে পৌঁছে দিয়ে গেছে। এই হলো আশাপূর্ণা দেবী স্টেশন। তবে চলো এবার একটু আমি কাকুর সাথে কথা বলে নেব। আমাদের আসতে কত টাকা ভাড়া লেগেছে আমি তো তোমাদের বলে দিলাম, দুশো টাকা লেগেছে। তবে এটা কিন্তু মানে কাকু অনেকটাই কম নিয়েছে। আমি বাইরে আরও টোটো ড্রাইভার যারা রয়েছে বা অটো ড্রাইভার যারা রয়েছে তাদের কাছে জিজ্ঞেস করেছি, অনেক টাকা করে চাইছিল। শেষে কাকুর সাথে সাক্ষাৎ হয়ে কাকু কিন্তু আমাদের পৌঁছে দিল মাত্র দুশো টাকায়। তো কাকু এবারে তুমি বলো, তোমার ফোন নাম্বার তো জানা রয়েছে, ফোন নাম্বারটা তো আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। কাকুর সাথে তোমরা নো ডাউট চোখ বন্ধ করে এখানে যা যা ঘোরার জায়গা রয়েছে ঘুরে নিতে পারো। এবার একটু তুমি বলো যে এখানে কি কি ঘোরার জায়গা রয়েছে, কত টাকা করে তুমি নাও ঘোরাতে, একটু যদি নিজের মুখে বলে দাও।
নমস্কার, আমি মন্দারমণি লাক্সারি টোটো ইউনিয়ন থেকে একজন টোটোওয়ালা বলছি। আপনারা কাঁথি স্টেশন থেকে কিংবা দীঘা স্টেশন থেকে কিংবা চারখোলা থেকে কিংবা রামনগর স্টেশন থেকে যে কোনো জায়গা থেকে আসতে পারেন। আমার এই নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা মন্দারমণি থেকে যে কোনো জায়গায় যেতে পারেন, সাইট সিন করতে পারেন, তাও আপনার সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। মোটামুটি আমি খুব কমে করে দেবো।
আচ্ছা, মন্দারমণিতে কি কি ঘোরার জায়গা রয়েছে?
ধন্যবাদ। মন্দারমণিতে রয়েছে তাজপুর, মোহনা, লাল কাঁকড়া বিচ, শঙ্করপুর।
এই তিনটা রয়েছে, চারটা রয়েছে। আর বাদ বাকি দীঘা রয়েছে, অমরাবতী পার্ক, সায়েন্স সিটি, ঢেউসাগর, উদয়পুর।
মানে তুমি দীঘা পর্যন্ত গাড়ি নিয়ে চলে যাও?
হ্যাঁ, আমি একদম উদয় উদয়পুর পর্যন্ত আমার গাড়ি।
বাহ বাহ, আমি এটা কাকুর কাছ থেকে এখন জানতে পারলাম। তো আমি কিন্তু পার্সোনালি কাকুর সাথে সাক্ষাৎ করে মন্দারমণিটা ঘুরে দেখেছি। মন্দারমণিতে আমি যেখানে যেখানে ঘুরেছি কাকুর সাথেই ঘুরেছি, আমার ভীষণ ভালো লেগেছে। আমি কিন্তু সবসময় চেষ্টা করি একটু এমন কাউকে খুঁজে আমি আমার জার্নিতে রাখবো যাতে আমার বাচ্চাটাও সেফ থাকে, আমরাও সেফলিভাবে এবং খুব কম খরচায় ঘুরতে পারি। যাই হোক, কাকুর সাথে সাক্ষাৎ করে আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদেরও বলবো মন্দারমণিতে আসলে পারে অবশ্যই কাকুর সাথে যোগাযোগ করে নিতে পারো। তাছাড়াও শুধু মন্দারমণিই নয়, কাকু কিন্তু দীঘা পর্যন্ত তোমাদেরকে ঘুরিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ,
একটু তুমি বলে দাও যে দীঘার ওইদিকে গেলে পরে কত টাকা করে তুমি চার্জ নাও বা মন্দারমণিতে?
দীঘা দীঘা উদয়পুর থেকে যদি আপ ডাউন করি হাজার বারোশো টাকা করে দেবো।
আচ্ছা,
আর শুধু তাজপুর শঙ্করপুর যদি যাই সাতশো টাকা আপ ডাউন, লাল কাঁকড়া বিচ দুশো টাকা। এগুলো তো ফোনে যোগাযোগ করলে আমি সবটাই বলে দেবো।
হ্যাঁ একদম। আচ্ছা, বলছি যখন ট্যুরিস্ট বাড়ে তখন কি ভাড়ার একটু আপ ডাউন হয় নাকি?
একটু একটু বাড়া হয়, কারণ আমরা তো সবসময় পাই না।
আচ্ছা ঠিক আছে,
এবার যখন টুরিস্ট বাড়া হয় একটু দু একশো টাকা বাড়া হয়, বেশি বাড়া হয় না।
ঠিক আছে। এটা নর্মালি ব্যাপার, যে কোনো সময় মানে অফ সিজন বা সিজনে হোটেল খাবার দাবার সব কিছুরই কিন্তু একটু রেটটা ওপর নিচ ওঠানামা করে। তেমনি কিন্তু কাকু বললো যে যখন একটু ট্যুরিস্টের মানে বেশি সংখ্যক এখানে বেড়ে যায় ট্যুরিস্টরা, তখন কিন্তু ভাড়াটা একটু বেশি বেড়ে যায়। তবে তোমাদের পার্সোনালি বলবো, যারা যারা আমার এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই যদি কাকুর সাথে এখানে কোনো জায়গায় ঘুরে দেখে নিতে চাও তাহলে কিন্তু তোমরা কাকুর সাথে যোগাযোগ করে নিতে পারো। কাকু কিন্তু চেষ্টা করে বাইরের যারা রয়েছে তাদের থেকে অনেকটা কমে তোমাদেরকে ঘুরিয়ে দেবে, এটা আমি বলে দিতে পারি। তো যাই হোক, কাকুর সাথে সাক্ষাৎ করে আমারও ভীষণ ভালো লাগলো, ধন্যবাদ তোমাকে। তো চলো ফোন নাম্বারটা আমি বলে দেবো, মানে ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেবো এবং ভিডিও স্ক্রিনেও দিয়ে দেবো। কাকুকে বলছি তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও। আচ্ছা, কাকুদের কিন্তু পার্সোনালি কার্ড রয়েছে, সেই কার্ডটা কিন্তু আমি ডেসক্রিপশান বক্সেও শো করিয়ে দেবো, লিখে দেবো ফোন নাম্বারটা, কোনো চিন্তা নেই।
আমার একটা number double nine three two three two one double four nine.
আচ্ছা,
আর একটা নাম্বার যেটা রয়েছে six two nine six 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 nine eight seven three.
বাহ, দুটো নাম্বার রয়েছে, দুটো নাম্বারেই যোগাযোগ করতে পারবে তোমার সাথে তো?
দুটো নাম্বার রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ দুটো দুটো নাম্বারেই যোগাযোগ করতে পারে যে কোনো টাইমে।
আচ্ছা ঠিক আছে, যে কোনো টাইমে তোমরা যখনই আসো কাকুর সাথে দুটো নাম্বার আছে, দুটো নাম্বারই তোমরা শুনে নিলে। আর আমি কিন্তু ভিডিও স্ক্রিনেও দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। তো কাকু তোমার সাথে সাক্ষাৎ করে আমারও ভীষণ ভালো লাগলো। আমি নেক্সট টাইম আসলে পরে অবশ্যই তোমার সাথে আবার ঘুরবো।
না, আপনাদের ঘুরিয়েও আমার খুব ভালো।
তো যাই হোক, এই কটা সময় বা মানে একটা দিনেই কাকুর সাথে খুব ভালোভাবে পরিচয় হয়ে গেছে। এবারে আমি স্টেশনের দিকে এগিয়ে যাব। এই হলো স্টেশন, এখানে গিয়ে টিকিট কাটার কি ব্যবস্থা রয়েছে। খুবই ছোট্ট একটা স্টেশন এটা, কিন্তু খুব সুন্দর পরিবেশ। তো চলো আগে গিয়ে টিকিটটা কাটা যাক।
টোটো থেকে নেমে সোজা চলে এসেছি আমি স্টেশনের ভেতরে। হ্যাঁ, স্টেশনটা কিন্তু অনেকটাই ছোট। তোমরা এখানে এসে ভাববে টিকিট কাউন্টারটা কোথায়। না না, ভয় পাওয়ার কোনো দরকার নেই। তোমরা একদম প্ল্যাটফর্মের ভেতরে চলে আসবে, মানে স্টেশনটার একদম মিডিল পোর্শনে। দেখো ওই দূরে দেখা যাচ্ছে ছোট্ট একটা লাল ঘর, ওখানেই কিন্তু টিকিট কাউন্টার রয়েছে। চলো আমি এখন সেদিকেই এগিয়ে যাব।
আমি যখন টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম হঠাৎ করে ট্র্যাকে ট্রেন চলে এসেছে। হ্যাঁ, এই ট্রেনটি কিন্তু সাঁতরাগাছি থেকে এসছে। সাঁতরাগাছি হয়ে সোজা কিন্তু এই ট্রেন চলে যাচ্ছে দীঘার দিকে। দীঘাতে হল্ট রয়েছে, কিছুক্ষণ ওখানে থাকবে, প্যাসেঞ্জার নামবে, ঠিক টাইম মতো কিন্তু দীঘা থেকে আবার ট্রেন ছেড়ে দেবে। হ্যাঁ, এই ট্রেনটি কিন্তু ব্যাক করবে আশাপূর্ণা দেবী স্টেশনের কাছে, তারপর সোজা চলে যাবে সাঁতরাগাছিতে।
টিকিট কাউন্টারে গিয়ে আমি কিন্তু টিকিট কেটে নিয়েছি। আশাপূর্ণা দেবী স্টেশন থেকে হাওড়া পর্যন্ত টিকিটের ভাড়া লেগেছে আমার কিন্তু পার হেড পঁয়তাল্লিশ টাকা করে। হ্যাঁ, ট্রেনের অপেক্ষায় রয়েছি। আশাপূর্ণা দেবী স্টেশন থেকে কিন্তু লোকাল ট্রেন করে যে আমি যাব, আমি কিন্তু ডাইরেক্ট হাওড়া পর্যন্ত টিকিটটা কেটে নিয়েছি। সাড়ে বারোটার সময় ট্রেন রয়েছে, ট্রেনের অপেক্ষায় রয়েছি। তবে তোমাদের বলে দিচ্ছি, আশাপূর্ণা দেবী স্টেশন থেকে লোকাল ট্রেনে যেতে হলে তোমরা কিন্তু এই সাড়ে বারোটার এই একটি ট্রেন পাবে। আবার বিকেলবেলা একটি ট্রেন রয়েছে, তবে সেটা কিন্তু সোম থেকে শুক্রবার। যাই হোক, এখন ট্রেনের অপেক্ষায় রয়েছে, ট্রেন আসলে তো ট্রেনে উঠে পড়বো। তবে তোমাদের বলে দিচ্ছি, সোম থেকে শুক্র যে ট্রেনটির কথা আমি বললাম, সেই ট্রেনটি কিন্তু তোমাদের panskura পর্যন্ত যেতে হবে। panskura থেকে হাওড়ার জন্য তারপর তোমাদের আবার কিন্তু ট্রেন চেঞ্জ করতে হবে। আর আজকে হলো শনিবার, আমি কিন্তু শনিবারে এই সকাল সাড়ে বারোটার যে ট্রেনটা ধরবো, এটা কিন্তু আমি হাওড়া পর্যন্ত পৌঁছাবো। তবে হাওড়া পৌঁছাবো কি করে সেটা দেখার জন্য আমার সাথে থাকতে হবে। চলো ট্রেন আসলে এবারে ট্রেনে উঠে পড়বো।
বেশ খানিকক্ষণ ওয়েট করার পরে ট্র্যাকে আবার ট্রেন চলে এসেছে। হ্যাঁ, দীঘা থেকে ট্রেন চলে এসেছে আশাপূর্ণা দেবী স্টেশনে। এই ট্রেন সোজা রওনা দেবে সাঁতরাগাছির উদ্দেশ্যে। হ্যাঁ, অনেকক্ষণ কেন ওয়েট করেছি সেটা তোমরা আগের ক্লিপ দেখে বুঝতেই পেরেছো, কারণ আমি অনেকটা আগেই স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। আমি চেষ্টা করি সবসময় একটু আগে ভাগেই স্টেশনে পৌঁছানোর, কারণ সাথে বাচ্চা থাকে, একটু নিজেকে কেয়ারফুল তো থাকতেই হবে। তবে ট্রেনে আমরা উঠে পড়েছি, একদম সঠিক টাইমে ট্রেনও ছেড়ে দিয়েছে। আর রিশুর সাথে খেলা করতে করতে এবারে আমার সময়টা বেশ কেটেও যাবে। তবে হ্যাঁ, আরও একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের জানিয়ে দিচ্ছি, তোমরা যখন স্টেশনে আসবে, তোমরা যদি আগে পৌঁছে যাও তোমরা কিন্তু ভয় পাবে না যে টিকিট কাউন্টারে কেউ নেই। না না, ট্রেন যখন প্ল্যাটফর্মের কাছাকাছি চলে আসবে ঠিক তার দশ মিনিট আগে কিন্তু প্ল্যাটফর্মে যে টিকিট দেয় সেও চলে আসবে, তোমাদের কোনো চিন্তা করতে হবে না। আর তোমরা সঠিক টাইমে টিকিটও পেয়ে যাবে। খুব কম টাকা খরচা করে মন্দারমণিতে কিভাবে পৌঁছাবে, মন্দারমণিতে গিয়ে থাকার ব্যবস্থা, খাওয়ার দাওয়ারের ব্যবস্থা এবং মন্দারমণিতে গিয়ে তোমরা কি কি দেখবে, সমস্ত কিছু বিষয়ের ওপরে ভিডিও রয়েছে আমার চ্যানেলে। ডেসক্রিপশনে এবং আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো।
যারা খুব কম টাকা খরচা করে দীঘা কিংবা মন্দারমণি থেকে পৌঁছাতে চাইছো হাওড়া বা কলকাতা, তাদের জন্য আমার এই ভিডিও কিন্তু ভীষণ হেল্পফুল হবে।
আমি কিন্তু আশাপূর্ণা দেবী স্টেশন থেকে ঠিক সাড়ে বারোটার সময় আমার জার্নি স্টার্ট করেছিলাম, আর আমার জার্নি কিন্তু শেষ হলো সাঁতরাগাছি স্টেশনে। হ্যাঁ, সাঁতরাগাছি স্টেশনে কিন্তু প্রায় সাড়ে পাঁচটার মধ্যে ট্রেন ঢুকে পড়েছে। এতটা লেট কোনোদিনও এর আগে হয়নি। আমি এই ট্রেনে এর আগেও জার্নি করেছি, তবে এবার কিন্তু প্রায় এক ঘন্টার কাছাকাছি লেট হয়ে গেছে। এখান থেকে আমি কিন্তু এবারে হাওড়ার জন্য রওনা দেবো। যারা হাওড়া যেতে চাইছো তারা সাঁতরাগাছির এই ট্রেনটি পর্যন্ত নেমে হাওড়া যে কোনো ট্রেন পেয়ে যাবে, ট্রেনে উঠে পড়বে। আমি নামার সাথে সাথে কিন্তু হাওড়া যাওয়ার ট্রেন পেয়ে গেছি, ট্রেনে উঠে পড়বো। বাকি কথা আমি তোমাদের হাওড়া গিয়ে জানিয়ে দেবো।
আশাপূর্ণা দেবী স্টেশন থেকে ট্রেনে ওঠার পরে যখন সাঁতরাগাছি স্টেশনে ট্রেন থেকে নামলাম, তার ঠিক পাশের ট্র্যাকেই কিন্তু হাওড়া যাওয়ার লোকাল ট্রেনও চলে এসেছিল। হ্যাঁ, আর আমিও সাথে সাথে ট্রেনে উঠে পড়েছিলাম। সাঁতরাগাছি থেকে হাওড়া যাওয়ার তোমরা কিন্তু প্রচুর লোকাল ট্রেন পেয়ে যাবে। হ্যাঁ, মাত্র তিনটে স্টেশন, রামরাজাতলা, দাসনগর, টিকিয়াপাড়া, এই তিনটে স্টেশন পার করলেই তোমরা কিন্তু হাওড়া স্টেশনে খুব সহজে পৌঁছে যেতে পারবে।
ছটার সময় আমি কিন্তু একদম পৌঁছে গিয়েছি হাওড়া স্টেশনে। হ্যাঁ, আজকে জার্নিটা এখানেই শেষ হলো, তবে তোমাদের কিছু কথা জানানোর রয়েছে, তোমরা কিন্তু একদম স্কিপ করে বেরিয়ে যাবে না। সাড়ে চারটের সময় কিন্তু সাঁতরাগাছি স্টেশনে আমাদের ট্রেন আসার কথা ছিল, সেই ট্রেন কিন্তু সাড়ে পাঁচটার সময় এসেছে। অনেকটাই লেট করলো। শুনেছিলাম লেট হয় ট্রেনটা, কিন্তু আমি জার্নি করার সময় একবারও ট্রেনটা লেট হয়নি, তবে ফার্স্ট টাইম এরকম কিন্তু লেট হলো। যাই হোক, সাঁতরাগাছি স্টেশন থেকে তোমরা তো দেখলেই, সাথে সাথে ট্রেন থেকে নামার পরেই আমি কিন্তু হাওড়া আসার জন্য ট্রেন পেয়ে গিয়েছিলাম। তো ট্রেনে উঠে পড়েছি, এখন হাওড়া স্টেশনে নেমে পড়েছি। তো চলো, এখান থেকে তো আমি আমার বাড়ি ব্যাক করব। তোমাদের বলছি, তোমরা যারা কলকাতা যেতে চাইছো তারা কিন্তু হাওড়া স্টেশন থেকে বাইরে বেরিয়ে বাস ধরে যে যেখানে যাবে চলে যেতে পারো। খুব মানে হাতের কাছে কিন্তু তোমরা বাস স্ট্যান্ডও পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আরও একটি কথা জানানোর আছে, তোমরা যদি কেউ চাও যে পাঁশকুড়া থেকে ট্রেন চেঞ্জ করবে, হ্যাঁ পাঁশকুড়া থেকেও কিন্তু তোমরা সাঁতরাগাছি এই দীঘা লোকাল ট্রেনটি ধরে কিন্তু যে আসছিলে সেই ট্রেন থেকে নেমে পাঁশকুড়া থেকে হাওড়া স্টেশনের অনেকগুলো লোকাল ট্রেন রয়েছে, সেই ট্রেনে করেও তোমরা হাওড়া স্টেশনে পৌঁছে যেতে পারো। তো আমি কিন্তু আর ট্রেন চেঞ্জ করিনি, আমি একদম চলে এসেছি সাঁতরাগাছি মানে পর্যন্ত ট্রেন এসছে, সেখান থেকেই হাওড়া ট্রেন ধরেছিলাম। আরও একটি কথা বলবো, তোমরা অনেকেই হয়তো ভাবছো যে সাঁতরাগাছি স্টেশনে নেমে টিকিটটা কাটলো না। না না, আমি কিন্তু একদম আশাপূর্ণা দেবী স্টেশন থেকেই হাওড়া যাওয়ার জন্য পুরো টিকিট কেটে নিয়েছিলাম, যার জন্য আমার কিন্তু আর টিকিট কাটার ঝামেলা নেই। তো চলো, তোমরাও কিন্তু এইভাবেই টিকিটটা কেটে নিও, যেখান থেকেই ওঠো, সেটা দীঘা থেকে হোক, আশাপূর্ণা দেবী থেকে হোক কিংবা কাঁথি থেকে হোক, তোমরা কিন্তু একবারেই টিকিটটা কেটে নেবে, তাহলে আর তোমাদেরকে কোথাও নেমে টিকিট কাটার ঝামেলা হবে না। তো চলো, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে পরে লাইক করে দিতে পারো। নতুন বন্ধুদের বলবো, যদি এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, চট জলদি সাবস্ক্রাইব করে নিও। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের তো অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।